Hello everyone, good morning. কেমন আছেন বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি পিয়া মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আজকে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে সেই দিনটা চলেই এলো। আজকে আমরা পুরো বন্ধু বান্ধব মিলে যাচ্ছি এখন ঘুরতে। দেখেছেন কতটা পরিমাণে ব্যাগ হয়েছে। 3 দিনকার জন্য যাচ্ছি আর সমস্ত কিছু আর কি নিয়ে যেতে হচ্ছে, কারণ যেহেতু ছোটো বাচ্চা আছে। আর এই দিকে দুটো লাগেজ হয়েছে আর কি, একটা পিঠ ব্যাগ হয়েছে। তো একদম রেডি হয়ে নিচে চলে এসেছি আমরা, মানে ক্যাবের জন্য ওয়েট করছি। দুটো ক্যাব ক্যান্সেল হলো, জানি না কখন আসবে। আর আমাদের 3টেই ট্রেন, তো আমরা একটু চিন্তাতেও আছি। তো যাই হোক, গাড়ি পেয়ে গেছি, ওটাই আর কি কথাবার্তা চলছে যে ঠিকমতো টাইমে পৌঁছাতে পারবো কি না। আমরা কিন্তু গোয়া যাচ্ছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একসাথে কোথাও ঘুরতে যাব, মানে পুরো বন্ধুবান্ধব মিলে। তো শেষে আমাদের ঠিক হলো যে একসাথে আমরা সবাই গোয়া যাব। তো দেখো, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর পৌঁছেও গেছি স্টেশনে। এইদিকে ট্রেন কিন্তু চলে এসছে। তো আমরা তাড়াহুড়ো করছি ট্রেনে আর কি ওঠার জন্যই আর কি। এখনও কিন্তু আমাদের বাদবাকি বন্ধুবান্ধব আসেনি, আমরা সব আলাদা আলাদা ক্যাব করেই এসেছিলাম। এইদিকে আমরা ট্রেনে চেপে পড়েছি। আমরা কিন্তু প্রথমে এসেছিলাম, এখনও আমাদের বন্ধুবান্ধবরা কেউই আসেনি। তো লাগেজগুলো সব সেট করে নেওয়া হয়ে গেছে। আর বাবু তো বাবুর পছন্দের জিনিস নিয়ে আর কি বসে পড়েছে। আমরা অপেক্ষা করছি বন্ধুবান্ধবের জন্যই আর কি। কারণ বললামই তো যে 3টের সময় ট্রেন, আর ঘড়ির কাঁটায় বাজছে এখন 3টে বাজতে 5। তো সবাই ট্রেনে চলেও এসেছি। আর তারপরে কিন্তু কোনো ভিডিও করে উঠতে পারিনি। একদম সন্ধ্যাবেলায় আর কি সবাই দেখাচ্ছি। আমরা একদম পুরো গ্রুপ মিলে যাচ্ছি, সব বাঙালি। এই যে যতজনকে দেখতে পাচ্ছ সব বাঙালি। আমরা 3টে ফ্যামিলি মিলে যাচ্ছি আর এতগুলো আর কি বাচ্চা কাচ্চা নিয়ে সব একসাথে কোথাও ঘুরতে যাওয়ার সেই মজাটাই আলাদা। একা একা আমার খুব একটা ভালো লাগে না ঘুরতে যেতে, কিন্তু দেখো বন্ধু বান্ধবের সাথে যদি একসাথে ঘুরতে যাওয়া হয় আর কি, কতই না ভালো লাগে। তো অনেক কিছু নিয়েই আর কি হাসাহাসি চলছে। আর ছোটো বাচ্চা থাকলে তো জানো কান্না কাটি, তারপরে হাসি মজা সব কিছুই থাকবে আর কি। আর এইদিকে দুটোটা আছে আর কি, একটা ক্র্যাব নিয়ে আসা হয়েছে, তো ওটাকে নিয়ে আর কি খেলা টেলা করছে। তো যাই হোক, আমাদের কিন্তু ট্রেন ওই 3:30 নাগাদ স্টেশনে আর কি আমরা পৌঁছে গেছি, মানে ভোর 3:30-তে। তো নেমে পড়েছি, এখন যাচ্ছি আর কি। একদম পুরো নতুন জায়গা, সব কিছুই নতুন, আর ঠিক মতো চিনি জানি না, তো সবাইকে আর কি জিজ্ঞাসা করে করেই আর কি যেতে হচ্ছে। তো এই স্টেশনটার কি নাম একটু পর তোমাদের সাথে শেয়ার করছি, এখন ঠিক আমার মনে পড়ছে না। আর সবারই কাছেই তো লাগেজ আছে, মানে প্রত্যেকের কাছে আর কি আমাদের তিনটে তিনটে করে আর কি ব্যাগ হয়েছে, যেহেতু প্রত্যেকের কাছেই ছোটো বাচ্চা আছে। আর তো জানো ছোটো বাচ্চা থাকা মানেই আর কি প্রচুর পরিমাণে লাগেজ। তো যাই হোক, একটু একটু করে ক্যামেরা বন্দি করেছি, সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারবো না, তো আমি যতটুকু পারবো ততটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো স্টেশনের বাইরে চলে এসেছি। এবার এখান থেকে তো কোনো একটা ক্যাব ট্যাব বুক করে আমাদেরকে হোটেল।
আর আমরা যে স্টেশনে নেমেছি তার নাম হলো মাডগাঁও। তো এই স্টেশনেই আর কি আমরা নেমেছি। আর একটা এর পরে একটা স্টেশন আছে আর কি, মেকাও, এরকম কিছু একটা নাম ছিল। যাই হোক, ঠিকমতো আর কি নামটা আমি বলতে পারছি না। এই স্টেশনটার নাম যেটা সেটা কিন্তু আমি ক্যামেরাবন্দি করে দেখিয়েও দিয়েছি। তো একটা ক্যাব আমরা পেয়ে গেছি, যেহেতু আমরা অনেকজন আছে আর কি, তো একটু বড় সড়ো গাড়ি না হলে হবে না, আর যেহেতু লাগেজও আছে, ছোটো বাচ্চা আছে। তো এবার যাব আর কি হোটেল। তো আমরা চেষ্টা করছি বাঘা বিচের সাইডে কোনো একটা হোটেল নিতে, তাহলে একটু সুবিধা হবে। মানে বিচ সাইডে আর কি হোটেল চাচ্ছি, কিন্তু জানি না আদৌ পাবো কি পাবো না, কারণ জানোই তো মানে অতটা এখানকার সম্বন্ধে তো জানি না। তো যেখানে আর কি ক্যাবওয়ালা বা গাড়িওয়ালা যেখানে আমাদেরকে নিয়ে যাবে সেখানেই যেতে হবে। তো এই দিকে দেখো কত সুন্দর সুন্দর সব, মানে রাস্তাঘাট বেশ ভালো আর কি, মানে খুব একটা খারাপ না। আর যেহেতু আমরা ভোরে নেমেছি না, একদম পুরো রাস্তা ফাঁকা, মানে সেরকম ট্রাফিক বা কিছু আর কি ভরসায় পড়তে হয়নি। তো চেষ্টা করছি যে তাড়াতাড়ি আর কি পৌঁছে যাব। ওই স্টেশন থেকে 40 মিনিট কি 1 ঘন্টা মতো আর কি টাইম লাগবে আর কি, মানে বাঘা বিচ যেতে আর কি। তো এত ভালো লাগছিল এই জলে না, অনেক বড় বড় লঞ্চ, নৌকা একদম পুরো লাইটিং দিয়ে সাজিয়ে যাচ্ছিলো, তো বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, চলেই এসেছি আমরা হোটেলে। তোমাদেরকে সকালে দেখিয়ে দেবো হোটেলের নাম সমস্ত কিছুই আর কি, যেহেতু রাতে এসছি। আর এখানে কিন্তু একটা বাঙালি দাদার সাথেও পরিচয় হয়ে গেছে এই হোটেলে আর কি, যিনি আর কি রয়েছেন ম্যানেজার ডিপার্টমেন্টে, উনি একটা বাঙালি দাদা। তো ভালোই হয়েছে, অনেকটা সস্তার মধ্যেও আর কি আমরা হোটেলটা পেয়ে গেছি। কালকে সমস্ত ভিডিওতে আমি মানে কালকে ভিডিওতে আর কি তোমাদেরকে জানিয়ে দেবো মানে কীরকম কী খরচা পড়লো না পড়লো, আমরা কোন হোটেলে আছি। চলো এখন রুমগুলো দেখে নিই যে কে কীরকম রুম পেয়েছি। যেহেতু সারা রাত তো ভালো করে ঘুম হয়নি, যেহেতু 3:30 নামবো নামবো করে, আর ছেলে মানে ছোটো বাচ্চা থাকলে যা হয়। আর এই দেখো এটাই হলো আর কি আমাদের রুম। তো রুমটা বেশ ভালোই বটে, খুব একটা খারাপ নেই, সব কিছু আর কি ফ্যাসিলিটি আছে, ওয়াইফাইয়েরও আর কি ব্যবস্থা রয়েছে। তো কাল থেকেই কিন্তু গোয়ায় কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি সবই ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে দেখতেই পাবে। যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। বাই, সবাই ভালো থেকো।